সরকার ঘোষিত সময় অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি ৫ মাস। এরই মধ্যে ভোটের লড়াইয়ে এগিয়ে থাকতে প্রস্তুতি নিচ্ছে রাজনৈতিক দলগুলো। এরই অংশ হিসেবে নির্বাচন পরবর্তীতে ক্ষমতায় গেলে দেশ ও দেশের মানুষের উন্নয়নে কী করবে তা নিয়ে বিভিন্ন প্রতিশ্রুতিও দিচ্ছে রাজনৈতিক দলের নেতারা। এবার সরকার গঠন করলে বেকার ১ কোটি মানুষের চাকরির প্রতিশ্রুতি দিয়েছে BNP. BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, জনগণের ভোটে BNP নির্বাচিত হয়ে দায়িত্ব পালনের সুযোগ পেলে স্বাস্থ্য খাতে বিনিয়োগ বাড়াবে, দক্ষ শ্রমিক বিদেশে পাঠানোর ব্যবস্থা করবে, ১ কোটি বেকারের চাকরির ব্যবস্থা করবে, যা তাদের ৩১ দফায় ইতোমধ্যে বলা হয়েছে। AmirKhasru জানিয়েছেন, জনগণের ভোটে নির্বাচিত হয়ে দায়িত্ব পালনের সুযোগ পেলে এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করা হবে। বুধবার রাজধানীর একটি অভিজাত হোটেলে যুক্তরাষ্ট্রভিত্তিক সংগঠন স্কুল অব লিডারশিপের উদ্যোগে আয়োজিত জুলাই পরবর্তী রাজনীতি ও Bangladesh এর ভবিষ্যৎ পথচলা শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। AmirKhasru দেশের উন্নয়ন ও গণতন্ত্র প্রসঙ্গে বলেন, ক্ষমতা হস্তান্তর নিয়ে কৃতিত্বের লড়াই না করলে দেশ এগোতে পারবে না। তিনি মনে করেন, বিপ্লব পরবর্তী যেসব দেশ দ্রুত নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর করেছে, তারাই উন্নতি করতে পেরেছে। তিনি আরও বলেন, গণতন্ত্র কেবল ভোট দিয়ে ক্ষমতায় যাওয়া নয়, বরং ভোটাধিকার, অর্থনৈতিক ও সামাজিক অধিকার, ব্যবসার স্বাধীনতা এবং নিরাপদ জীবনযাপন নিশ্চিত করাই প্রকৃত গণতন্ত্র। তার মতে, বড় বড় মেগা প্রকল্পের চেয়ে জনগণের মৌলিক চাহিদা পূরণই।